এরকম পাথরের মধ্যে বাড়ি, ক্ষেতের মাঝে একটা বাড়ি, এইরকম কি যে শান্তি লাগে। যারা যারা এরকম বাড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু আমার মামার বাসা। আমি যখন স্কুলে পড়তাম তখন আমি অনেক কয় মাস মামার বাসা থেকে পড়ছি, কজ এইখান থেকে স্কুল অনেক বেশি কাছে, প্লাস টিউশন টিউশন যেইখানে পড়ছিলাম ওইখানেও ওইখানটা অনেক বেশি কাছে, যার জন্য আমার বাসা থেকে আসতে অনেক দূর হইতো, যার জন্য আমি এইখানেই থাকতাম। আর আমার আমার এই মামার বাসায় এসে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মানে মনটা অনেক ভালো লাগে, এখানে শান্তি শান্তি ফিল হয়, কারণ এইখানে আমরা সবাই একসাথে হই। আমার মামার মেয়ে আছে যেগুলো আমার কাজিন সিস্টার, ওদের সাথে আমরা অনেক অনেক বেশি মজা করি। আর এই যে দেখছেন ওই দিন সকালে উঠছিলাম, তো উঠার পরে এই যে অনেক বেশি হাওয়া দিছিল, বাতাস দিছিল, এইগুলা কিন্তু খিড়কি দিয়ে অনেক হাওয়া আসতেছিল। আর ওই যে সূর্যটা দেখা যাইতেছে। তারপরে ভাবলাম যে একটু ভিডিও করে নেই। আর এইখানে দেখছেন পাখি, মামার বাসায় কিন্তু আরো একটা পাখি আছে, ওইটা ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছে, ওইটা ওইটার ডাউক ছিল। ওইটা আবার কি মানে ঘরে থাকতে যেহেতু একদিন ফ্যানের মধ্যে ধাক্কা খেয়ে মরে গেছে, একদম ছিঁড়ে গেছিল। আর এই যে বড়াই গাছ দেখছেন কত বড়াই ধরছে। তারপরে আমরা সবাই কিন্তু একটু যেহেতু ওই যে ক্ষেতের মধ্যে পাথারের মধ্যে বাসা, ওইখানে কিন্তু আমার দিদির ক্ষেত অনেক বেশি, ওইখান থেকে বগলে, সো ওইখানে ওর সাথে দেখা করতে গেছিলাম। এই যে এই রাস্তাগুলো দিয়ে অনেক আমরা আসছিলাম আগে শাক তুলতে, ঢেকুয়া শাক তুলতে আসছিলাম। আর ঢেকুয়া শাক খাইতে কিন্তু অনেক বেশি মজা, কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো অনেক বেশি ভালো লাগে। আর এই যে এইখান দিয়ে যাইতাছে, এইখানে মানুষ ক্ষেত করছে দেখছেন, এইগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত, এগুলো কত বড় হয়েছে আর এগুলো কত ছোট। আর আজকের ওয়েদারটা কিন্তু সুন্দর, বৃষ্টি পড়তেছে আর ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে। আর সকাল থেকে অনেক বৃষ্টি পড়ছে। আর এখন আমার রান্না বান্না পড়ে আছে, বৃষ্টির মধ্যে কিন্তু আমার রান্না বান্না করতেও মন চায় না, যার জন্য এখানে বসে বসে আমি ভিডিওর মধ্যে আওয়াজ দিতেছি আর বৃষ্টি দেখতেছি। বৃষ্টি দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর ওই যে দিদির ওইখান থেকে দেখা করে আমরা এখন বাসায় যাব। ওদের ভিডিও করতে বলেছিলাম, কেমন করে যে ভিডিও করছে কি আর বলবো। তারপরে আমি এইটুকুখানে ভিডিও অ্যাড করে দিলাম। আর ভিডিওটা স্লো স্লো হইতেছে কেন জানেন? কারণ এই প্রথমে আমি কিন্তু এই যে যখন বাতাস উঠছিল তখন আমি ভিডিওটা স্লো মোশনের মধ্যে নিয়েছিলাম, যার জন্য মেবি ভিডিওটা স্লো স্লো লাগতেছে, আমার নিজের কাছেই স্লো স্লো লাগতেছে। আর এই যে এইগুলো হচ্ছে ফের কি ফুল জানি, ভেড়ের গাছে ফুল ফুটছে, তো এইগুলো সবাই আমরা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিলাম। তারপরে অনেকক্ষণ এইখানে সুন্দরভাবে ফটো ওঠার চেষ্টা করছি, বাট হয় নাই, কারণ রোদ ছিল আর ফটো ওঠার টাইমও ছিল না এইটা।